আসসালামু আলাইকুম। এই বিল্ডিংটি হলো এগারোশো স্কোয়ার ফিটের মাঝে। এগারোশো স্কোয়ার ফিটের মাঝে চারটা বেডরুম, একটা ডাইনিং স্পেস, দুইটা বাথরুম, একটা কিচেন রুম এবং একটা বারান্দা, আর সামনে হইল সিঁড়ি। তো এই বিল্ডিংটি টোটাল হইল বাইশশো স্কোয়ার ফিট। তো বাইশশো স্কোয়ার ফিটের মাঝে অর্ধেকটা কাজ বলতে গেলে অর্ধেক কাজ এখন করা হচ্ছে, আর বাকি অর্ধেক কাজ পরবর্তীতে করা হবে। অনেক সময় দেখা যায় অনেকেই আছেন যে এরকম একটা বিল্ডিং দেখা যায় যে আপনার বাইশশো স্কোয়ার ফিট যদি হয়, অনেকেই ফোন করেও বলেন বা এভাবে অনেকেই আমাদের কাছ থেকে পরামর্শ নিতে চান যে দেখা যায় বাইশশো স্কোয়ার ফিটের একটা জায়গা আছে, উনি অর্ধেক কাজ এখন করলেন আর পরবর্তীতে অর্ধেক কাজ করলেন। তো আমাদের একটা মন্তব্য বা আমরা যে সাজেশনটা দেই এটা হলো যে আপনি ছাদ পর্যন্ত একবারে যদি করে রাখেন আর বাকি যে কাজগুলো এগুলো আস্তে আস্তে করলেন। এখানে দেখেন বেস থেকে বা ফাউন্ডেশন থেকে শুরু করে বাইশশো স্কোয়ার ফিটের ছাদ কিন্তু পুরোটা দেওয়া হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার কাজটা আস্তে আস্তে করা হচ্ছে। আপনি চাইলে দুই রুম করে করতে পারেন, এখানে হয়তো উনি একসাথে অর্ধেকটা করতেছেন আর বাকি অর্ধেকটা পরে করবেন। আর এখানে হলো বেডরুম, এই বেডরুমটা হলো লম্বায় প্রায় চোদ্দো ফিট আর পাশে হইলো প্রায় এগারো ফিট। আর যেই দর জানালাটা দেওয়া হয়েছে জানালাটা হইলো হাইটে পাঁচ ফিট সাড়ে পাঁচ চার ফিট আর পাশে হলো পাঁচ ফিট। আর এটা হলো বাথরুম, একটা কমন বাথরুম। এটা মানে চারটা রুম তো তিনটা রুমের সবাই ইউজ করতে পারবে এই এই বাথরুমটা, এবং একটা রুমের সাথে একটা বাথরুম হলো অ্যাটাচ। তো এই বাথরুমটা হলো চার ফিট পাশে আর লম্বা হলো আট ফিট। আর এখানে হলো যে একটা বেডরুম আর এদিকে হলো কিচেন রুম। তা এখানে যে বেডরুমটা এটা হবে প্রায় বারো ফিট বাই বারো ফিট এই বেডরুমটি। এই বেডরুমে হলো দুইটা জানালা, দুইটা জানালাই খাড়া হইলো আপনার সাড়ে চার ফিট আর পাশে হলো পাঁচ ফিট, মানে প্রত্যেকটা জানালা পাঁচ ফিট এবং খাড়া হইলো সাড়ে চার ফিট, চার ফিট ছয় ইঞ্চি। তো যারা ওইরকমভাবে একটা বাড়ি করেন তাদের একটা আইডিয়া বা একটা ধারণা হইলো যে আমরা এখানের যতটুকু কাজ করা হয়েছে গাঁথনির জন্য ইট নয় হাজার ইট লাগবে। আর এর আগে প্রায় যে এই ছাদটা ঢালাই করতে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ লাখ টাকার মতো খরচ হয়েছিল। যে আপনার বাইশশো স্কোয়ার ফিট তো প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লাখ টাকা লাগছিল আপনার ছাদ পর্যন্ত করতে পুরাটা। আর এখন বর্তমানে এই ইউনিটটা করতে যে এখানে এগারোশো স্কোয়ার ফিটের বা অর্ধেকটা ইউনিট ইউনিট করতে প্রায় আরও এখানে এই তো দশ এগারো লাখ টাকার মতো খরচ লাগবে আপনার শুধু এই ইউনিটটা কমপ্লিট করতে, একটা ইউনিট। এখানে লাস্টের যে ফিনিশিংয়ের কাজটা, ফিনিশিংয়ের কাজে কিন্তু আপনার এখন বর্তমানে যেই মালের দাম এই পরিমাণ কিন্তু দেখা যায় যে দরজা, জানালা, ইলেকট্রিকের কাজ বা প্লাম্বিংয়ের কাজ, এগুলো দেখা যায় যে আপনার অনেক টাকার প্রয়োজন হয়। তো আমি যে হিসাবটা দিলাম দশ থেকে এগারো লাখ টাকা, ওইটা টাইলস ছাড়া। টাইলস সহ যদি হয় তাহলে টাইলসের যে হিসাবটা ওইটা আলাদা হবে। আর এখন বর্তমানে এখানে এগারোশো স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি বা যতটুকু কাজ ছাদের পরে করা দরকার, সম্পূর্ণ কনস্ট্রাকশনের বা গাঁথনি, প্লাস্টার, দরজার ফ্রেম সহ প্রায় দশ থেকে এগারো লাখ টাকার মতো লাগবে। পরবর্তীতে ফিনিশিংয়ের কাজ যেমন টাইলস, রং, এগুলো আরও আরও টাকা লাগবে। তো যারা এরকম একটা বাড়ি করতে চান অবশ্যই এই বাড়িটা দেখলে বা এখান থেকে একটা আইডিয়া নিয়ে আপনার বাড়ির কাজটা করতে পারেন। আর এখানে দুইটা রুম, এখানে একটা বেডরুম আর পিছনে একটা বেডরুম। এই দুইটা রুমের মাঝখানে কিন্তু একটা পার্টিশন, পার্টিশনের মাঝখানে কিন্তু একটা দরজা রাখা হয়েছে, ছোট্ট একটা দরজা, যাতে ওই রুমে যদি বাচ্চা কাচ্চা থাকে, দেখা যায় যে এই রুমে যদি এই মা বাবা থাকে তাহলে যাতে এখানে অনায়াসে আসা যায়। কারণ যদি আপনার দরজা পার্টিশনে না থাকে তাহলে ঘুরে আসতে হবে, এর জন্য এখানে রাখা হয়েছে। আর ওই রুম থেকে একটা বারান্দা রাখা হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে আইডিয়া করতে পারবেন।